গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর যাবো আমি শ্বশুরবাড়িতে, আর শ্বশুরবাড়িতে mela আছে। আর এদিকে বরমশাই বলছিল যে মেলাতে একটা দোকান দেবে, তাই দেখো সকাল সকাল সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। তারপরে আমিও শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। বাঁ হাতে চুড়িগুলো পরে নিয়েছিলাম, কিন্তু ডান হাতে যখন পরছিলাম তখন একটা চুড়ি আর কিছুতেই ঢুকাতে পারছিলাম না। দিয়ে বরমশাইকে বললাম একটু চুড়িটা পরিয়ে দাও, দিয়ে আবার বরমশাই পরিয়ে দিচ্ছিলো। বরমশাই বেশ ভালোই চুড়ি পরাতে পারে, একটুও কিন্তু লাগে না, তাই বরমশাইকেই দিয়েছিলাম চুড়িটা পরানোর জন্য। তারপরে গাড়ি চলে এসেছিলো, আমি আর মেজো ননদ দুজনে মিলে চেপে পড়েছিলাম গাড়িতে। আমরা গাড়িতে যাব আর এদিকে বরমশাই যাবে বাইকে। অনেকটা আসার পরেই একটা দোকান থেকে এক কার্টুন ডিম নিয়ে নিয়েছিল। আর এদিকে দেখো আমাদের কতগুলো ব্যাগপত্র হয়েছে, তার সাথে যে দোকানের মালগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে রয়েছে। ডিম নিয়ে এখন আমরা যাচ্ছি আইসক্রিম নেওয়ার জন্য। আর আজকে যে গাড়ি নিয়ে এসেছে ওটা আবার আমার সম্পর্কে জামাইবাবু হয়। তারপরে আমরা চলে এসেছিলাম আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিম নেওয়ার জন্য। আর এখানে দেখো কত ফ্রিজ চারিদিকে সাজানো আছে, কিন্তু ফ্রিজের ভিতর সেরকম কিছু নেই। একটাতে দেখলাম শুধু দুধ রয়েছে, আর বাকিগুলো দেখলাম প্রায় ফাঁকাই রয়েছে, খুব একটা কিন্তু বেশি জিনিস নেই। আগের বছর যখন দোকান করেছিল এখান থেকে কিন্তু আইসক্রিম নিয়ে যাওয়া হয়েছিল। এখানে আবার বরমশাই কী কী আইসক্রিম নিয়ে যাবে, কোন কোন আইসক্রিমটা নিয়ে গেলে ভালো হবে সেটা নিয়েই কথা বলছিল। তারপরে আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম আইসক্রিম ফ্যাক্টরির মধ্যে যে ঠান্ডা রুমটা থাকে সেইখানে। আর এখানে ঢুকার পরেই মনে হচ্ছিল যে কাশ্মীরে চলে এসেছি, কত সুন্দর উপর থেকে স্নোফলের মতন পড়ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। রুমটা নাকি আরও প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, শীতকালের দিনে একটু বাড়ানো রয়েছে, আর গরমকালে নাকি মাইনাস ওয়ান থাকে। এদিকে জামাইবাবুর এত পরিমাণে ঠান্ডা লাগছিল তাই ছুটে সে বেরিয়ে গেছে। এখানে বরমশাই আইসক্রিম নিচ্ছিল আর আমি বরমশাইকে বলছিলাম যে কোনো আইসক্রিম নাও আর নাই নাও, বাটারস্কচ ফ্লেভারটা অন্তত নেবে, কারণ আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে বাটারস্কচ ফ্লেভারটা। তোমাদের কার কার বাটারস্কচ ফ্লেভার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বরমশাইকে বলছিলাম যে বাটারস্কচ নিলে আমিও একটা খেতে পারবো। তারপরে দেখো সমস্ত আইসক্রিমগুলোকে রুমের বাইরে নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো লাল একটা বড় পেটি ছিল, তার তলায় পেপার বিছিয়ে দিয়েছে, আর এরপর এক এক করে আইসক্রিমগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল। আগেরবারেও যখন আইসক্রিম নিয়ে গেছিলাম এইভাবে লাল পেটির মধ্যে সাজিয়ে তারপর নিয়ে গেছিলাম। আর এখান থেকে বলেই দিয়েছে আইসক্রিম সাজিয়ে গাড়িতে তুলে দিচ্ছি, তারপর কিন্তু দু ঘন্টার মধ্যে ফ্রিজের ভিতর আবার দিতে হবে, নাহলে কিন্তু সমস্ত আইসক্রিম গলে যাবে। আর এদিকে দেখো আইসক্রিম পেটিটার পেপারটার উপরে আরও একটা জিনিস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে লোহার জিনিস আর বরফের মতন ঠান্ডা। ওটা দিলে কি হয় আইসক্রিম তাড়াতাড়ি গলে না। তারপরেই দেখো আইসক্রিমগুলো সাজিয়ে গাড়িতে তুলে দেওয়া হয়েছে। আর এদিকে আরও আইসক্রিম বাকি রয়েছে, সবগুলো এটাতে ধরেনি, সেইগুলো আবার আর একটা বক্সে দেওয়া হচ্ছে। এই বক্সটাও গাড়িতে তোলা হবে। আর এদিকে বরমশাইকে বলছিলাম যে দুটো বক্স যদি গাড়িতে তোলা হয় আমরা তো আর বসার জায়গা পাবো না। তারপরে দেখো দুটো বক্স গাড়িতে তুলে দিয়েছে।
আইসক্রিম নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর আমার সামনেটা দেখো পুরো জাম হয়ে গেছে, বক্স, ব্যাগ, ডিম, এটা সেটা করে। আর দিদি আবার সামনের সিটে বসেছে, এত জাম হয়েছে যে দিদির মুখটা পর্যন্ত দেখা যাচ্ছে না। আর পিছনের সিটে জায়গা ছিল না, শুধু একটুখানি জায়গা ছিল, ওটাতে আবার দিদি বসতে পারবে না, কারণ আমি রোগা মানুষ ছিলাম তো, তাই ওই জায়গাটার মধ্যে আমি ঢুকে পড়েছিলাম। আর আমার পাশেও দেখো লাল বক্সটা রাখা আছে, মানে কোনটুকু জায়গার মধ্যে আমি বসে আছি বুঝতে পারছো। তারপরে আমরা চলে এসেছিলাম নদীতে। নদী তো আমার এমনিতেও অনেক ভালো লাগে, তার সাথে নদীর জলটা এত সুন্দর লাগছিল দেখতে, দেখে মনে হচ্ছিল যে একবার স্নান করি। প্রায় দেড় ঘন্টা পর চলে আসলাম শ্বশুরবাড়িতে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি যে দোকানটা করা হয়েছে আমাদের, সেই দোকানটার সামনে। আর তারপরেই দেখো জামাইবাবু এক এক করে সমস্ত কিছু দোকানের ভিতর নামিয়ে দিচ্ছিল, আর তার সাথে যে ব্যাগগুলো ছিল সেইগুলোও নামিয়ে দিচ্ছিলো। দিয়ে দিদি আবার বলছে বলছে ব্যাগগুলো এখানে নামাও না, ওগুলো ঘরে নিয়ে যাবো, এখান দিয়ে নামালে আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে। বলছে এখানে নামাই, এখান থেকেই নিয়ে যাবে। দিয়ে দিদি বারণ করছিলো, শুনছিল না, আর এক এক করে ব্যাগ নামিয়ে যাচ্ছিলো। আর সমস্ত কিছু ছিল তো এক একা নামাতেও পারবে না। দিয়ে আবার বড় ভাসুর আসলো, আর তার সাথে বড় ভাসুরের শালাও ছিল, দুজনে মিলে আবার ধরে ধরে নামাতে হবে, নাহলে একা একা তো পারবে না। কারণ এই বক্সটা যেমন করে হোক নামিয়ে দিয়েছে, কিন্তু লাল যে পেটিটা রয়েছে ওটা তো অনেকটা ভারী রয়েছে, ওটা একা একা নামানো সম্ভব নয়। তারপরে দেখো বর্দার বর্দার শালা দুজনে মিলে গেছে লাল পেটিটা নামানোর জন্য, কারণ লাল পেটিটা তো অনেকটা ভারী ছিল, দুজনে মিলেও নামাতে পারছিল না। তাই ভিতর থেকে জামাইবাবু আবার ঠেলে ঠেলে বাকিটা নামিয়ে দিল, দিয়ে আবার দুজনে মিলে ধরে ধরে এখন দোকানের ভিতর নামালো। আমাদের দোকানটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরোটাই কিন্তু বড় ভাসুর দায়িত্ব নিয়েই করেছে। বলতে গেলে দোকানটা বড় ভাসুর আর বড়মশাই দুজন মিলেই করেছে। তারপরে আইসক্রিমগুলো এক এক করে সাজিয়ে সাজিয়ে সমস্ত ফ্রিজের ভিতরে রাখছিল। আর বড়মশাই আসলে বিকেলবেলায় দোকান ওপেন করবে, তার সাথে একটা ছেলে রাখা আছে, কারণ সমস্ত কিছু তো আমরা বানাতে জানি না, ও এসে তারপর বানিয়ে দেবে। বিকেলবেলায় বড়মশাই এসে দোকানটা খুললো, তার সাথে যে ছেলেটাকে রাখা হয়েছিল ও সকাল সকাল চলে এসেছে, তার সাথে একটা দেওরও ছিল। তিনজন মিলে দেখো পুরো দোকানটা রেডি করছে, মানে দোকানে লাইটিংগুলো যে ব্যানারগুলো আছে সেগুলো তো সমস্ত কিছু লাগাতে হবে। আর এদিকে আমি আর মেজো ননদ দুজনে মিলে ঘুগনি আর এদিকে ব্রেড চপ বানাবে, তার জন্য আলুর পুরটা বানিয়ে দিলাম। পাশের দোকানগুলো দেখো এখন থেকেই খুলে দিয়েছে, কারণ গ্রামের মেলা তো তাই এখন থেকেই খুলে দিয়েছে। আর এই মেলাটা দুদিন আগে থেকে শুরু হয়েছে, আজ হচ্ছে তৃতীয় দিন। আর আমরা আজকের দিনে এসেছি, কারণ আজকের থেকে এই মেলাটা বেশি জমজমাটি হয়। আমাদের দোকানের প্রথম কাস্টমার, এদিকে দেখো সুবীর আবির আছে, আর এদিকে ছিল দেওরের ছেলেটা, আর এদিকে ছিল ননদের মেয়েটা। সবাই মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছে। একটু রাত করে রেডি হয়ে তারপর আমি আবার দোকানে এসেছিলাম। আর আসার পরে হালকা হালকা খিদেও পেয়েছিল, দিয়ে বরমশাইকে বলেছিলাম একটা ব্রেড চপ বানিয়ে দিতে। দিয়ে দেখো বরমশাই আমার জন্য ব্রেড চপ বানিয়ে দিচ্ছে। আর ঘর থেকে যে ছুরিটা আনা হয়েছিল বেশি ধার ছিল না, আসলে ঘর থেকে না ছুরি আনতে ভুলে গেছি, তাই ওই ছেলেটাকে বলেছি যে তুমি এরপর দিয়ে যেদিন আসবে ছুরি নিয়ে আসবে, এই ছুরিটা বেশি ধার নেই। আর বরমশাই দেখো ব্রেড চপটা সমস্ত কিছু মশলা, পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়ে বানিয়ে দিচ্ছিলো আমাকে।
তারপরে আবির বলছিল বিরিয়ানি খাবে, তাই আবিরকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসেছি। আর একটু আগে সুবীর বিরিয়ানি খেয়ে গেছে, তখন আবিরকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, ওর জন্য সুবীর একা একাই বিরিয়ানি খেয়েছিল। তারপরে আমি আর মেসি দুজনে মিলে চলে এসেছিলাম পেয়ারা মাখা খাওয়ার জন্য। এখান থেকে দিদি এক প্লেট নিয়েছিল আর এক প্লেট বরমশাইয়ের জন্য নিয়েছিলাম, ওটা আমি আর বরমশাই খাবো। আর এদিকে দেখো প্রোগ্রাম এখন প্রায় শেষের দিকে, আজ আবার বাউল গান ছিল আর প্রোগ্রাম তো শেষের দিকে, তাই সেরকম কিন্তু লোকজন নেই। যখন প্রথম দিকে স্টার্ট হয়েছিল তখন কিন্তু ভালোই লোকজন হয়েছিল, কিন্তু তখন ভিডিও করার আর টাইম পাইনি, তাই ভিডিও করতে পারিনি। আর এদিকে প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে ওদিকে, আর এদিকে দেখো আমাদের দোকানের সামনে কতগুলো বাচ্চা ছেলে এসে নাচছে। আর এই বাচ্চাটা দেখো, এটা হচ্ছে ননদের ছেলে, কদিন আগে হয়েছে, কাকি শাশুড়ি নিয়ে এসেছিলো mela দেখার জন্য, দিয়ে এখন বাড়িতে যাচ্ছে, দিয়ে আমাদের সাথে দেখা হয়ে গেল, দিয়ে আমরা আবার একটু একটু করে কোলে নিলাম। কদিন আগেই হয়েছে, খুব জোর হয়তো তিন চার মাস হয়েছে। তারপরে আমরা সবাই মিলে দোকানে সমস্ত মালপত্র গুছিয়ে নিচ্ছিলাম। আজকের মতন দোকান এখানেই বন্ধ করে দিচ্ছি। আর যে মালপত্রগুলো ছিল সেগুলো এখানে কিছু বক্সে রেখে দিয়ে যাচ্ছি, আর যেগুলো ধুতে হবে সেগুলো শুধু ঘরে নিয়ে যাব, বাদ বাকি সব এখানেই থাকবে। এখানের একটা কি গুণ আছে জানো তো, এখানে যা কিছু রেখে দেওয়া হয় কেউ কিন্তু সহজে ধরে না। আর এই যে দেখো বাইরে থেকে আমাদের দোকানটা, আমাদের নাম দিয়ে আবার কফি হাউস লিখে এনেছে বরমশাই, তার সাথে দেখো বোর্ডগুলো ঝুলিয়েছে কি কি দোকানে রাখা হয়েছে। তারপরে আমি আর দিদি দুজনে মিলে চলে এসেছিলাম প্রোগ্রাম দেখার জন্য, তখনও প্রোগ্রাম চলছিল, তাই দিদিকে বলছিলাম যে চলো একটু প্রোগ্রাম দেখেই আসি। তারপরে এসে দেখছি খুব সুন্দর গান করছিল এদিকে দুজনে মিলে, আর এদিকে এত সুন্দর ডান্স করছিল সব ছেলে মেয়েগুলো, বেশ ভালোই লাগছিল দেখতে।
দয়া করে যেন আমি তাকে পাই, এপার ওপার ভেসে যেতে চাই। দয়াল আমি যেন তার কাছে পাই, এপার ওপার ভেসে যেতে চাই। পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, তোদের প্রেমানলে পুরা হব ছাই, তোদের প্রেমানলে পুরা হব ছাই।
ও তোর প্রেমানলে পুরা হব ছাই, ও তোর প্রেমানলে পুরা হব ছাই, ও তোর প্রেমানলে পুরা হব ছাই।
প্রোগ্রামের শেষ গান এই গানটা করেই নেমে পড়বে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।
জল যমুনা জল হয়ে যায়, তার বাসি জল যমুনা জল হয়ে যায়, থাকলে তোমার ঘরে আর ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে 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 রাধে।